আসসালামু আলাইকুম। একটা সময় ছিল যখন আমাদের বাংলাদেশের দর্শকরা ক্রিকেটের জন্য পাগল ছিল, পাগল পাড়া ছিল বলতে গেলে এক প্রকার। এবং ধীরে ধীরে ক্রিকেটের প্রতি দর্শকদের সেই ক্রেজ এবং সেই পাগলামিটা আস্তে আস্তে অনেকাংশেই কমে গিয়েছে। কমার অনেকগুলো কারণও আছে। আমাদের বাংলাদেশটা হচ্ছে একটা সোনার বাংলাদেশ, মানে এই দেশে হচ্ছে নিয়ম যেন যে কোনো কিছুই সঠিকভাবে হতে দেওয়া যাবে না, এটা হচ্ছে এই দেশের সিস্টেম। ক্রিকেটের প্রতি দর্শকদের ক্রেজটা কমে গেছে হচ্ছে শুধুমাত্র এইসব সিন্ডিকেটের কারণে এবং দুর্নীতির কারণে বলা যায়। এবং অনেক দিন পরে যখন ক্রিকেটের প্রতি বাংলাদেশের মানুষের ক্রেজ ছিল, তখন বলা যায় যে ফুটবলটা অনেকটাই অবহেলিত ছিল। কিন্তু যখন সেই ফুটবলের প্রতি দর্শকদের এবং মানুষের আবেগ ভালোবাসা আস্তে আস্তে বেড়ে গিয়েছে এবং যেই ফুটবলের প্রতি বাংলাদেশের দর্শক আস্তে আস্তে আবার সেই ফুটবলের প্রতি, বাংলাদেশের ফুটবলের প্রতি তাদের আবেগ দেখানো শুরু করেছে, ঠিক সেই সময় সেই একই কাণ্ডগুলো ঘটছে। সে ছোটোবেলা থেকে দেখে আসছে যে বাংলাদেশের মানুষ হচ্ছে ফুটবলকে আসলে ব্রাজিল এবং আর্জেন্টিনায় বাংলাদেশের মানুষ বিভক্ত হয়ে যায়। কি করবে, কারণ নিজের দেশে তো আসলে ফুটবল টিম বলতে আসলে ওইভাবে দাঁড়ায় নাই এবং সাউথ এশিয়ান ফুটবলটা আসলে এরকম। কিন্তু তারপরও তো মানুষ আশা করে এবং আশা দেখে, স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে যে একদিন হয়তো বাংলাদেশ ফুটবল বিশ্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে যাবে। কিন্তু সেটা আসলে যেন আমাদের দেশের সিস্টেম যেন হতে দিবে না। যে নিয়ম হচ্ছে যে না, আসলে তোকে উঠতে দেওয়া যাবে না। যে দেশের জাতীয় খেলা হাডুডু, যে সামনে গেলে হচ্ছে আপনাকে পিছন থেকে টেনে ধরবে, সেই দেশের আসলে কী বা বলা যায়। বাংলাদেশের হামজা চৌধুরী যে কিনা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছে, ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড়, তার কী দরকার ছিল রে ভাই আসলে এই দেশে এসে ফুটবল খেলার? সে তো আসলে ওই ইংল্যান্ডের লিগেই খেলতে পারতো, বা ইংল্যান্ডের হয়েও হয়তো বা সে ইচ্ছা করলে হয়তো, চেষ্টা করলে হয়তো সে ইংল্যান্ড জাতীয় দলেও হয়তো খেলতে পারতো। কিন্তু সে কিন্তু নিজের দেশের টানে এই বাংলাদেশকে পছন্দ করেছে যে সে দেশের জার্সি গায়ে দিবে। গতকাল হামজা চৌধুরীর চেহারাটা যারাই দেখেছে, এটা হচ্ছে পুরো বাংলাদেশের চিত্রটাই যেন হামজা চৌধুরীর চেহারায় ফুটে উঠেছে।
সিন্ডিকেট যদি আসলে ভাঙা না যায় তাহলে কিন্তু আসলে কোনো কিছুই সম্ভব না। ভালো প্লেয়ার থাকার পরেও পুরো বসুন্ধরা কিংস মাঠে নামায় দিছে, তাহলে এটার নাম আসলে বাংলাদেশ দেওয়ার দরকার কি? বসুন্ধরা কিংসই দিয়ে দেওয়া হোক। ক্রিকেট তো মায়ের দোয়া ক্রিকেট টিম হয়েই গেছে, এখন ফুটবলটাকেও মায়ের দোয়া ফুটবল টিম বানানোর আসলে পায়তারা চলছে। এতদিন তো মানুষ ফুটবলের প্রতি আকর্ষণ ছিল না, কিন্তু যেই মানুষের আবেগ অনুভূতি এটার দিকে ঝুঁকেছে, সেই একই কাণ্ড, সেই একই সমস্যা। যতদিন আসলে এই সিন্ডিকেট ভাঙা না যাবে ততদিন আসলেই এদেশের ফুটবল আসলে উপরে উঠবে না।